হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা একটু ভিন্ন স্বাদের। তো তোমাদের জন্য প্রত্যেক দিন তো রান্না বান্না ঘরের কাজ নিয়ে হাজির হই, কিন্তু আজকে তোমাদের জন্য হচ্ছে একদমই আমাদের জমজমাটি কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো 2024-এ। সো এত এত ভালো তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করতে চলেছি। I hope তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। সবাইকে welcome করে দিচ্ছি। তো মাই চ্যানেল Ichhea puran-এ আমি কল্পনা অনেক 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 সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। চলো শুরু করা যাক। প্রথমেই তোমাদের আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম সন্ধ্যাবেলাতে। তো সারাটা দিনের আজকে কাজ কিচ্ছু শেয়ার করিনি। আমার মনে মনে প্ল্যানিং ছিল বন্ধুদের শুধু আমি পুজো ব্লগটা দেখাবো, তাই আজকে হাজির হয়ে গেছি। প্রতি বছরই তোমাদের সাথে অল্প বিস্তর শেয়ার করি, বাট এবছরটা একদমই ডিফারেন্স, কারণ তোমাদের সাথে পুঙ্খানুপুঙ্খ সব বলবো আমি। তো সন্ধ্যাবেলায় কুট্টুসকে নিয়ে বেরিয়ে যাওয়ার পরে এটা হচ্ছে পুজোর দিনের ব্লগ। আর তার আগে থেকে দুদিন আগে থেকে শুরু হয়ে গেছে পুজো, মানে জগদ্ধাত্রী পুজো ঠাকুর দেখা, কিন্তু আমি একদম পুজোর দিনকেই বেরিয়েছিলাম। তো তারপরে দেখো আমরা বেরিয়ে প্রথমেই চলে গেছি আমাদের বাড়ির কাছে হচ্ছে বাঘাডাঙ্গা। তো বাঘাডাঙ্গা ঠাকুরটা সত্যি প্রত্যেক বছর কোনো না কোনো থিম করে আর সত্যি অনেক সুন্দর করে। আর এই যে লাইটিংগুলো দেখছো, মানে চোখ ফেরানো যায় না, এত সুন্দর লাইটিং। তো তোমাদের সঙ্গে থাকো আর চলো এবার আমরা ভেতর দিকে যাওয়া যাক। আর সামনে দুটো জিনিস করেছে, তা দেখে কুট্টুসের কথা তোমরা শোনো। তো আমরা যখন এখানটায় এসেছিলাম, কুট্টুস এই দুটো জিনিস দেখে এত আনন্দ পাচ্ছিল। আর এরকম মানে আমি প্রথমে অরিজিনাল মানুষ ভেবেছিলাম যে হয়তো মানুষ কোনো পোশাক পরে দাঁড়িয়ে আছে, কারণ মুখগুলো দেখো তোমরা দেখে পুরো মানুষ মনে করবে। তারপরে গিয়ে দেখি না, এগুলো মানুষ না। আর তারপরে আরও একটা অবাক করা জিনিস, ভেতরের থিমটা। আমি ঝুড়ি দিয়েও যে এত সুন্দর কারুকার্য করা যায় ভাবা যায় না। প্রতিটা ঝুড়ির মধ্যে লাইটিং করা ছিল, আর বাঁশগুলো কেটে কেটে জলের জন্য মানে করা হয়েছিল, যখন বালতি পেতে দেওয়া হয়েছিল কোনো জল তো নিচে পড়ে যেতে পারে, সেই জন্য কি সুন্দর করে করেছে। আর এখন একটা জিনিস ট্রেন্ডিং চলছে, সেটা কি চলো তোমাদের ভেতরে গিয়ে নিয়ে দেখাই। তো প্যান্ডেলটাও দেখো দূর থেকে কি সুন্দর, তাই না? আর ট্রেন্ডিংটা হচ্ছে ফটোশ্যুট, প্রত্যেকটা জায়গায় একটা করে এরকম ফটোশ্যুটের জন্য জায়গা করে দিয়েছে। আর তোমাদেরকে দেখাবো আমাদের মা বাঘাডাঙ্গার মা বাঘা মা কেমন করে তার আমার সিংহের ওপরে বসে আছে। আর জগদ্ধাত্রীর মূর্তিগুলো দেখলে এত ভালো লাগে, শোলার কাজ তো বলার মতন না।
আর আমি যবে থেকে কৃষ্ণনগরে ঠাকুর দেখা শুরু করি জগদ্ধাত্রী পুজোর, মানে বিয়ের পর থেকে, আমি গয়নার দিকে চোখ ফেরাতে পারি না। এত সুন্দর সুন্দর গয়না মাকে পরিয়ে রাখে, মানে প্রত্যেকটা মায়ের কাছে অফুরন্ত গয়না আছে। তো এখানে সবচেয়ে স্পেশাল হচ্ছে বুড়িমা, তোমরা জানোই, কিন্তু বুড়িমা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ এত ভিড়, এই সময় যাওয়া সম্ভবই না সন্ধ্যাবেলায়। তারপরে আমরা চলে এসেছি আরও একটা মণ্ডপে, এটা হচ্ছে যুবগোষ্ঠীর মণ্ডপে। তো এই মণ্ডপের ঠাকুরটা ভীষণ ভালো করেছে, কিন্তু রেড কালার, পুরোটাই রেড করে ফেলেছে বলে কালারটা একটু হাইলাইট করছে। আর মাঠটা দেখো কত বড় মাঠ, এখানে অনেক কাজ আছে আমাদের, দেখতে পারবে তোমরা। চলো আগে ঠাকুরটা দেখে আসি, তারপরে তোমাদের দেখাই এখানে আমরা কি কি করেছি। আর তোমাদের কুট্টুসকে এখনও তোমরা দেখোনি এবং আমাকে হালকা করে দেখেছো। আর যেহেতু সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, হালকা হালকা ঠান্ডা ছিল, কিন্তু যেহেতু ঠাকুর মণ্ডপে যাচ্ছি তখন আর ঠান্ডাটা অত লাগছিল না। তো এবারে জগদ্ধাত্রী পুজোটা আমি শুধু সন্ধ্যাবেলা না, মাঝ রাতেও আনন্দ করেছি। ইনফ্যাক্ট আমি প্রতিদিন মানে পুজোর দিন থেকে 3 দিন পর পর প্রচুর আনন্দ করেছিলাম। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, যে যেখান থেকেই দেখছো না কেন স্কিপ না করে সঙ্গে থাকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, কিন্তু তোমাদের কেমন লাগছে। এই দেখো মা আমাদের, তো এই যে আমি এখানে হাই করছি কেন জানো, কুট্টুস আমার সঙ্গে ঠাকুর দেখতে যায়নি, আর বাবার সাথে চলে গেছে বেলুন ফোটাবে বলে, আবার আইসক্রিম খাবে বলে। তো এই দেখো বেলুনের দোকানে চলে এসেছে। আর কার কার ভালো লাগে গো বেলুন ফোটাতে বলবে কিন্তু। হ্যাঁ, তোমরা কি ভাবছো আমাদের কুট্টুস বেলুন ফোটাতে পারেনি? সব কটা বেলুন ফুটিয়েছে। আর আমিও একটা ছোট্ট চিরুনি পেয়েছিলাম। কি বলতো, এগুলো বাচ্চাদের হলো আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে এরকম মেলায় গেলেই এরকম বেলুন, তারপরে আরও বিভিন্ন রকম খেলা থাকে, সেগুলো করতে আমার বেশ ভালো লাগে, মজাদার লাগে। তো দেখো বেলুন ফোটাচ্ছিলাম, আর কুট্টুস তো থামছিলই না, ওর একটার পর একটা করেই যাচ্ছিলো। শেষে যেহেতু এটা ফাঁকা জায়গা পেয়েছিলাম, তো যে বিভিন্ন জায়গায় ভিড় থাকে, তো বললাম ফুচকা খেয়ে নিই। আর আমি একমাত্র বাইরে বেরোলে ফুচকার জন্যই এখানে প্রচুর প্রচুর বায়না করে, আর কিছু বায়না টায়না নেই। আর কুট্টুস আমার বাবার সাথে মজা করছিলো। তারপরে এই লাইটিংগুলো আমার এত ভালো লাগে, আমি কী বলবো তোমাদের, মানে চারিদিকটা সাজো সাজো রব, এত সুন্দর। তারপরে এটা এরকম একদম ওপেন রাস্তার ওপরে প্যান্ডেলটা আছে, এটা কাঠুরিয়া পাড়ার বারোয়ারি। তো এখানে সোনা মা ঠাকুরটা করেছে। তো মাকে আমি আড়াল থেকেই দেখে নিয়েছি, কারণ বাইক এখানে দাঁড়াতে দেয়নি, বাইক নিয়ে আমরা বেরিয়ে গেছিলাম। তো দেখো মাকে আমি এক সাইড থেকে তোমাদের দেখালাম। তারপরে আরও একটা পাড়ায় চলে এসেছি, এটা হচ্ছে ষষ্ঠীতলা বারোয়ারি। তো ষষ্ঠীতলা বারোয়ারিতে আমরা এখন এসেছি। তো এই মণ্ডপটা শেয়ার করলাম তোমাদের সাথে, এটা লেগেছে ভালো, মোটামুটি লেগেছে আমার। তো এখান থেকেও আমরা বেরিয়ে যাব। আর যত রাত হবে তত মানুষের সমাগম, তত যেন মানে ফুটে ওঠে কৃষ্ণনগর গোটা শহরটা তার লাইটিংয়ে এবং জগদ্ধাত্রী মায়ের মূর্তি যতবারই তাকাই না কেন। এই একটা মণ্ডপ দেখো, বিভিন্ন রকম থিম করা, লাইটিংয়ের তো কোনো তুলনাই নেই, মানে যত দেখি ততই। বাট এই থিমটা একটু ভিন্ন স্বাদের করেছে, একেবারেই ভিন্ন স্বাদে। সেটা হচ্ছে এখানে আমরা ছোটোবেলায় অনেকে কিন্তু আমরা অ আ ক খ নিয়ে অনেক ছড়া ঘরে পড়াশোনা করেছি, তাই না? যদি এখনকার বইতে আমরা পাই না, আমরা ওয়ানের বইতে কিন্তু পেয়েছিলাম, তাই না? ছোটো খোকা বলে অ আ শেখে নি সে কথা কওয়া, হস্যই দীর্ঘই বসে খাই ক্ষীর খই।
সেরকমই এখানে থিমটা করেছে সমস্তই পড়াশোনার মধ্যে দিয়ে। এত ভালো থিমটা করেছিল না, আমার ভীষণ ভালো লেগেছিলো এই থিমটা। তারপরে এই মণ্ডপটায় চলে এসেছিলাম, কিন্তু এই মণ্ডপটায় আমি দেখতে পারিনি ঠাকুর, কারণ এত লম্বা লাইন দেখতেই পাচ্ছ, আমার পক্ষে সম্ভব না ছেলেকে নিয়ে। এটা ঘুরতে চলে এসেছিলাম আমরা একদম ব্যাক সাইডে, গ্রামের সাইডে। তো এই মণ্ডপটায় আমরা গেছিলাম, আর এই মণ্ডপটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিলো। এটা মানে সেরা মা করেছিল, কিন্তু পুরো রামের কারুকার্য করেছিল, মানে রামচন্দ্রের যে সময়কালটা ছিল সেইটা নিয়ে একটা থিম করেছিল। এটা বেশ ভালো লেগেছিলো এই সেরা মাটা দেখতে, আমার ভালোই লেগেছিলো। ভেতরটায় বেশ মাটি মাটি একটা গন্ধ পাচ্ছিলাম, আর মাটির কারুকার্য দেখো সব রামের মূর্তি আছে, নারায়ণের মূর্তি আছে, মানে পূর্ব যুগে যত ঠাকুরের দেবতাদের মূর্তিগুলো আছে সেই সব নিয়েই কারুকার্যগুলো করা ছিল। দেখো কি সুন্দর মাটি মাটি কালারের, এবং এটা কিন্তু বেশ ভালো ছিল। তো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছিলাম, আর কুট্টুস আর কুট্টুসের বাবা, তোমার দাদাভাই কিন্তু ঠাকুর দেখতে বেশি যাচ্ছিলো না, কেন এত ভিড়ের মধ্যে বাইক পাহারা দেবে না ছেলেকে। তো ছেলে আসেইনি আমার সাথে, ও বাইরে দাঁড়িয়েছিল, আর আমি একটা একটা করে ঠাকুর তোমাদের জন্য ভেতরে ভেতরে যাচ্ছি আর শেয়ার করছি আর নিজেও উপভোগ করছি, আর আমার বন্ধুদের জন্য তুলে রেখে দিয়েছিলাম। তো দেখো, আর লাইটিংগুলো দেখতে যেন তাকিয়ে থাকার মতন, এত ভালো লাগছিলো। এখন রাত প্রায় 10টার ওপরে বাজে, কিন্তু মনেই হচ্ছে না, মনে হচ্ছে না সন্ধ্যাবেলা এখন, এত জমজমাট চারিদিকে। সারা রাত ঠাকুর দেখলেও এখানে ঠাকুর দেখে শেষ করা যাবে না, এবং এত ঠাকুর হয় যে বলার মতো, প্রায় 700-800 ঠাকুর হয়। এত ঠাকুর তো সম্ভব না এক রাতে কভার করা, তাই না? তো দেখো আমরা আবার বেরিয়ে গেছি, এবার আমরা যাবো পুরো রেইনবোতে। তো রেইনবোতে মেলা বসে, তো ওইখানে আসা মাত্রই এই যে শুরু হয়ে গেছে মিকি মাউসে চড়া। কুট্টুস এই ফার্স্ট টাইম মিকি মাউসে চড়ে নিয়ে এরকম চড়েছে, কিন্তু এরকম অ্যাক্টিভলি ওঠানামাও করতে পারতো না, এখন পুরোপুরি পারে একটু বড় হওয়ার জন্য। তো এখানে দেখো নাগরদোলা থেকে শুরু সব কিছুই। তো চলো নাগরদোলা তো দেখলাম আমরা। এখানে নিরামিষ দেখো মথুরার কেক বিক্রি হচ্ছে। তারপরে আমরা ভেতর দিকে চলে গেলাম। আমরা বলতে শুধু আমিই দেখছিলাম, তো দাদাভাই বললাম এক জায়গায় দাঁড়িয়ে ছিল। তো এখানকার যে মণ্ডপের যে মানে প্যান্ডেলটা যে করেছে, তার লাইটিং আর তার সাউন্ড কোয়ালিটি শোনো, তোমরা শুনলে অবাক হয়ে যাবে, দারুণ দারুণ। কি ভালো লাগলো তো তোমাদের? এই দেখো এখানেও আরেক জায়গায় ফটোশ্যুট করেছে। আর বললাম না বিভিন্ন জায়গায় বিভিন্ন থিম করেছে, তো সব জায়গায় আমরা দাঁড়াতে পারিনি, বাইক নিয়ে গেছি। হ্যাঁ তোমাদেরকে বলে দিই, এখন কিন্তু রাত বাজে 2:30। তোমরা কি ভাবছো কুট্টুস ঠাকুর দেখছি? একদমই না। আমরা রাত 12টার সময় বাড়িতে ইন করে গেছি, গিয়ে কুট্টুসকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে রাত্রি 2:30টার সময় আমরা আবার বেরিয়েছি। তোমাদের দাদাভাই, আমি, তোমাদের দাদাভাইয়ের বেস্ট ফ্রেন্ড এবং তার ওয়াইফ, আমরা চারজনা মিলে বেরিয়েছিলাম শুধুমাত্র রাতের ঠাকুরগুলো দেখবো বলে। এবং সবচেয়ে যদি কৃষ্ণনগরের সবচেয়ে সুন্দর যদি প্যান্ডেল বলতে পারো, তার এটাই হচ্ছে সবচেয়ে সুন্দর প্যান্ডেল। এই ঠাকুরটার নাম হচ্ছে অনন্যা। এই জায়গাটা অনন্যা, মানে প্যান্ডেলটা অভূতপূর্ব সুন্দর। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলো কিন্তু। আর এখানে দেখো আমি কোটটা গায়ে দিয়ে এসেছি, কারণ অনেকটা রাতে কিন্তু বেশ ঠান্ডা ছিল। তো দেখো তোমার দাদাভাইয়ের সাথে বেরিয়েছি, তোমাদের কিছু ভিডিও করতে, দেখো ভিডিওটা কেমন এলোমেলো করে করেছে।
তো মণ্ডপটা দেখতেই পাচ্ছ তোমরা, এত ফিনিশিং ভালো। আর ভেতরের মাকে তোমরা অবশ্যই দেখাবো। চলো ধীরে ধীরে আমরা এগোই। এখনও দেখতে পাচ্ছ রাত 2:30 বাজে, মানুষজন কেমন ভিড় উপচে পড়ছে, বোঝা যাচ্ছে যে রাত 2:30 বাজে এখন। মানে আমার কাছে তো মনেই হচ্ছে না যে কৃষ্ণনগরে রাত বলে কিছু আছে। জগদ্ধাত্রী পুজোয় জানো কৃষ্ণনগরে রাত হয় না, রাত দিন সমান তালে চলে ঠাকুর দেখা। যারা দূর থেকে আসে তারা সন্ধ্যায় দেখে, যারা এলাকার মানুষ তারা রাতে বেরোয়, আবার কেউ রাতেও সন্ধ্যায় মানে দিনে যারা পুজো দেয়। এবার আমি মানে পুজো দেওয়ার খুব ইচ্ছা থাকলেও দিতে পারিনি, কারণ এত ভিড় ঠেলে না বাবুকে নিয়ে হয়নি। নেক্সট ইয়ারে ইচ্ছা আছে পুজো দেবো এবার। তো আমি বড় মার কাছে যেতে পারি, তাতে কী হয়েছে, আমি ছোটো মার কাছে যাবো। তো তোমাদের তো দেখো, দেখো রাত 3টে বাজে দেখাচ্ছি তোমাদের। তো 3টের সময় বের হয়েছি, ওই যে ওর বেস্ট ফ্রেন্ড আর ওয়াইফ, ওই যে আমার <laughs> তোমাদের দাদা ভাই দেখতেই পাচ্ছ, এদিক থেকে ওদিকে একবার হাঁটাহাঁটি করছে। তো তারপরে আবার আমরা ওদেরকে নিয়ে রেইনবোতে গেছি। তো রেইনবোতে এসে নি তখন আর লাইটিংটা শেয়ার করিনি, প্লেন শেয়ার করেছিলাম। না সরি, এটা রেইনবো না, এটা আমিন বাজার। তো আমরা এখন আমিন বাজারে ঠাকুরটা দেখবো, তোমাদেরকে নিয়ে যাবো, চলো। আমিন বাজারে প্রত্যেকবার থিমটা খুব ভালোই করে, এবার মোটামুটি করেছে, খুব একটা আমার কাছে হেভি লুক লাগেনি, কিন্তু গত বছরের লুকটা দারুণ ছিল। তো এখানে দেখো কি সুন্দর ফুলগুলো দিয়ে ডেকোরেশন করেছে, দারুণ লাগছিল। আর মায়ের মূর্তির তুলনায় হয় না, দেখো মাকে এত গ্ল্যামারাস লাগছে, মানে কি বলবো, চকচক করছে মা। মা দেখো কত সুন্দরভাবে বসে আছে। তো এখান থেকে আমরা আবার বেরিয়ে গেছি আর একটা মণ্ডপে। তো এখানে এসে আমরা এই ঠাকুরটা দেখছিলাম। তো এরপরে আমরা সোজা চলে যাব হচ্ছে আমাদের পাত্র বাজারে। আর পাত্র বাজারের ঠাকুরটার লাইটিংটা এত সুন্দর, ঠাকুর না শেয়ার করতে পারি তোমাদের সাথে, লাইটিংটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, চলো। আর এই যে আমাদের মা, ও সরি, এটা হচ্ছে আমাদের ছোট মা, যেটা তোমাদের বলেছিলাম যে বলবো, এটা হচ্ছে আমাদের ছোট মা। তো এই দেখো দেখতেই পাচ্ছ মাকে। আর এখানে দাদাভাইয়ের সাথে একটু হাসাহাসি করছিলাম। আর এটা সবচেয়ে বড় ঠাকুর, 60 ফুটের ঠাকুর করেছিল এটা আমাদেরই কৃষ্ণনগর থেকে একটু ব্যাকের সাইডে। মানে এত বড় ঠাকুরটা যদিও আমার খুব একটা ভালো লাগছিল না, কারণ মাকে কখনো এত বড় লুকে ভালো লাগে না। তো যাই হোক, বড় ঠাকুর করেছে একটু শো আপ করার জন্য। তো দেখলাম ঠাকুরটা। তারপরে এখান থেকে আমাদের পাত্র বাজারে চলে এসেছে। লাইটিং দেখো, টাওয়ার এটা করেছে, কিছু একটা টাওয়ার হবে, আমি জানি না এটা কি টাওয়ার করেছে। তো যাই হোক, এখান থেকে লাইটিং দেখেই আমি পাগল হয়ে গেছি, মানে এত সুন্দর লাইটিং হচ্ছিল। এই লাইটিং থেকে মানে এটা আমরা ব্যাকে দিয়ে ঢুকলাম, কিন্তু মেন যে ঢোকার রাস্তাটা সেটা তোমাদের একবার দেখাই, চলো। এই দেখো, এটা হচ্ছে মেন ঢোকার রাস্তাটা। মানে কি মনে হচ্ছে তোমাদের দেখো বলো, মনে হচ্ছে যেন কোনো আমরা কোথায় চলে এসেছি, মানে লাইটিংয়ের আভা দেখো, এত সুন্দর মনোরম দৃশ্য। আচ্ছা, এটা নেক্সট দিন, নেক্সট ডে রাত্রিবেলায়, তখন বাজে প্রায় 11টার পরে আমরা আবার বেরিয়ে এসেছি। এবং আমরা যেখান থেকে ঠাকুর মানে এখানে ভাসান হয়, আরণ করা হয়, সেখান থেকে আমরা ঠাকুর দেখব বলে আমরা একটা ভারী মানে ভাড়া নেওয়া হয়েছিল। তো আমরা দেখো, আর আমাদের কৃষ্ণনগরের ঐতিহ্য হচ্ছে সমস্ত ঠাকুর কিন্তু এরকম কাঁধে করে যায়, আর প্রত্যেকটা ঠাকুর কাঁধে করে যাবে, আর প্রচুর স্পিডের সাথে যায়। আর সবচেয়ে সুন্দর লাগে ঢাকের আওয়াজ, শোনো তোমরা।
কি কেমন লাগছে? শয়ে শয়ে ঢাকি যখন বাজাতে বাজাতে মাকে নিয়ে যায় আর সবাই যখন দৌড়ায়, মানে কি বলবো। আর দেখো রাত তখন প্রায় 3টে কাছাকাছি বেজে গেছে, আমরা তখনও বসে ঠাকুর দেখছি এবং দেখতে দেখতে সকাল হয়ে গেছে। সকালবেলায় সবাই দেখো ঢাকিরা যাচ্ছে, এটা আমাদের বাগাডাঙ্গা ঠাকুরটাকে নিয়ে যাচ্ছে। আমরা বসেছিলাম বুড়িমার জন্য, কিন্তু দেখতে পাইনি। এখন সকাল 7টা বাজে, রাত থেকে সারা রাত ঠাকুর দেখলাম। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লেগেছে। এবছরের মতন পুজো আমার এখানেই শেষ। আগামী বছর আবার নতুন করে আসবো। হ্যাঁ, এবারে বাড়িটা অনেকটা উঁচুতে পাঁচতলায় ছিল, এবার ইচ্ছা নিচের ফ্ল্যাটে ভাড়া নেওয়ার, যাতে ভালো করে তোমাদের সাথে ঠাকুরটা শেয়ার করতে পারি। আর দেখো সবাই কেমন এবার দৌড়াবে, ঝাঁকে ঝাঁকে দৌড়াবে, কারণ যখন ঠাকুর আসে না মানুষ ঘাড়ে করে নেয়, তখন শুধু দৌড়ায়। তো এইবার দেখো দেখতে পাচ্ছ ঠাকুরটাকে এখানে কেমন দৌড়ে দৌড়ে যাচ্ছে। তো চলো সবাইকে জানাই টাটা।